দর্শক, আন্ডার টোয়েন্টি সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডে আবারও মুখোমুখি হচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিল। হ্যাঁ দর্শক, গ্রুপ পর্বের ম্যাচের পর আবারও ফাইনাল রাউন্ডে খেলা পড়েছে আর্জেন্টিনা ও ব্রাজিলের, যেখানে আমেরিকার দুই শক্তিশালী দল এবার মুখোমুখি হতে যাচ্ছে। তো দর্শক, ম্যাচটি কত তারিখ অনুষ্ঠিত হবে এবং কিভাবে লাইভ দেখতে পারবেন এই নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই আপনি যদি একজন আর্জেন্টাইন ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আন্ডার টোয়েন্টি সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের শীর্ষে থাকা দুই দল হলো আর্জেন্টিনা ও ব্রাজিল। তারা প্রথমে গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল, যেখানে আর্জেন্টিনা ব্রাজিলকে ছয় গোল হজম করায়। অর্থাৎ আর্জেন্টিনা প্রথম ম্যাচেই ছয় গোলের ব্যবধানে ব্রাজিলকে হারিয়েছিল। তাই এবার ফাইনাল রাউন্ডের ম্যাচেও আবারও প্রতিপক্ষ ব্রাজিল। দর্শক, আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশ সময় ভোর সাতটা বাজে। হ্যাঁ দর্শক, চোদ্দই ফেব্রুয়ারি সকাল সাতটা বাজে আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচটি মাঠে গড়াবে। এবার এক নজরে দেখে নিই আর্জেন্টিনা ও ব্রাজিলের হেড টু হেড পরিসংখ্যান। আর্জেন্টিনা ও ব্রাজিলের সর্বশেষ পাঁচ ম্যাচের লড়াইয়ে আর্জেন্টিনা জয় পেয়েছে একবার, ব্রাজিল জয় পেয়েছে দুইবার এবং ম্যাচ ড্র হয়েছে দুইবার। সর্বশেষ কিছুদিন আগে আর্জেন্টিনা ব্রাজিলকে ছয় গোলের ব্যবধানে হারিয়েছিল। এটি আর্জেন্টিনার বড় জয় ছিল এবং এই গোলটি সবচেয়ে বড় ব্যবধানের জয় ছিল এই পর্যন্ত ব্রাজিলের সাথে। দর্শক, আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচটি আপনারা কনমেবলের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একদম নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, ফাইনাল রাউন্ডের ম্যাচটিতে আর্জেন্টিনা নাকি ব্রাজিল কে জয় পাবে, আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।